হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel Sky Bangla T V. আমি শামীম ভিউয়ার্স। আজকে যে কন্টেন্ট নিয়ে কথা বলবো সেটা হলো দেশের উপজেলা নির্বাচন। বাংলাদেশে এখন চলছে উপজেলা নির্বাচন, চেয়ারম্যান ইলেকশন। এই নির্বাচনে আমরা দেখতেছি যে যে সরকার ক্ষমতায় আছে বর্তমানে, সেই সরকারের লোকজন, কর্মীরা, নেতারা ইলেকশন করতেছে, মনোনয়ন নিচ্ছে, চেয়ারম্যান ইলেকশন করতেছে। বিভিন্ন জায়গায় মামলা হামলা, অত্যাচার নির্যাতন দেখা যাচ্ছে যে ভোটের যে পরিবেশ, স্বাভাবিক পরিবেশ নাই। বিভিন্ন কেন্দ্রে আমরা দেখলাম যে অনেকগুলি কুকুর শুয়ে আছে, কুকুর তাড়াচ্ছে আনসার বাহিনীরা। একদম কেন্দ্রগুলি ফাঁকা, লোকজনের উপস্থিতি নাই, কেন্দ্রে কোনো ভোটের কোনো পরিবেশ বা ভোটের কোনো আমেজ, উৎসব উৎসব মুখর একটা যে পরিবেশ থাকে ভোটের, আমরা দুই হাজার চার, দুই হাজার পাঁচ, সাত, আট তোমার দেখেছি যে একটা পরিবেশ ছিল যেখানে সাধারণ জনগণ, গরিব মানুষ ভোট দিতে যায়। আসলে বাংলাদেশে গরিব মানুষেরাই ভোট দেয়, বড় লোকেরা ভোট দিতে যায় না। তারা এসি বাড়ি এসি গাড়িতে থাকে, তারা ভোট নিয়ে কোনো চিন্তা নেই। সাধারণ মানুষ, গরিব মানুষ, বস্তিতে যে লোকজন থাকে, গ্রাম অঞ্চলে যে লোকজন বাস বসবাস করে, গরিব মানুষ সাধারণ দৈনিক আনে, দৈনিক খায়, ভ্যান চালক, রিক্সা চালক, ছোটখাটো কর্মচারী, এরাই ভোট দিতে যাচ্ছে। কিন্তু এরাই এখন ভোটের উপর অনীহা, ভোটের উপর কোনো আমেজ নাই। ভোট দিতে যাওয়াটাই তারা কেমন জানি তিরস্কার করতেছে। এই যে ইসি যে বলতেছে যে কোথাও একত্রিশ পার্সেন্ট ভোট, মোট ভোট এর গড় ছত্রিশ পার্সেন্ট, চট্টগ্রামে ভোট পড়েছে মাত্র সতেরো পার্সেন্ট। এই ধরনের যে ভোটের যে কাস্টিং, ভোট কাস্টিং, এটা আসলে সাধারণ মানুষ, সাধারণ জনগণ এটা মেনে নেয় না, মন থেকে মেনে নেয় না। এটা জোর জুলুম করে একটা ইলেকশন করে, একটা ভোট করে, একটা নির্বাচন করে তারা পাশ করতে পারে, কিন্তু আসলে অন্তর থেকে, মন থেকে কেউ এই নির্বাচনকে ভালোবাসে না। সাধারণ জনগণ এটাকে ঘৃণা করে। এই ধরনের প্ল্যান, এই ধরনের প্রযুক্তি, এই ধরনের কার্যকলাপ আসলে এটা বর্তমান যুগে গ্রহণযোগ্য নয়। মানুষ চায় আনন্দমুখর, উৎসবমুখর পরিবেশে ভোট দিবে, সকল দলের লোকজন অংশগ্রহণ করবে, সকল দলের লোক থাকবে, সেখানে ইলেকশন হবে, যে পাশ করে, যার ভোট যাকে দেবে তার ভোট সে পাবে। এখানে এক দলের লোকজন, বর্তমান সরকার যারা ক্ষমতায় আছে তাদের লোকজন, তাদের নেতাকর্মীরা ইলেকশন করতেছে, তারাই পাশ করতেছে, তারাই চেয়ারম্যান, তারাই মেম্বার, তারাই এমপি, তারাই মন্ত্রী, তারাই দেশালাস। এভাবে চলতেছে একতরফাভাবে এক দলীয় শাসন ব্যবস্থা কায়েমের একদম একশো পার্সেন্ট না হলে পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে। এটা আমরা এই দেশ স্বাধীন করে ত্রিশ লক্ষ মা বোন, ত্রিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই অর্জিত বাংলাদেশ, এই অর্জিত স্বাধীন বাংলাদেশ, যে বাংলাদেশে বঙ্গবন্ধুর নেতৃত্বে যুদ্ধ হয়েছিল বা জিয়াউর রহমানের নেতৃত্বে ভালো ভালো নেতা, যাদের নাম বলতেই হবে, বঙ্গবন্ধু এই দেশের জন্য অনেক কিছু করেছে, সংগ্রাম করেছে স্বাধীনতার জন্য, নির্বাচনের জন্য। হ্যাঁ, জিয়াউর রহমানও এদেশের জন্য যুদ্ধ করেছে, এটা আমরা দেখেছি, দেখি নাই, শুনেছি সবার কাছে। হ্যাঁ, এই দেশ স্বাধীন করে, যুদ্ধ করে, সংগ্রাম করে এত বড় একজন নেতা, যিনি দেশ স্বাধীনতার পিছনে অনেক তার অবদান রয়েছে, সে হলো আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান করি। তার স্বপ্ন কি ছিল আর আমরা কি দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা এতদিন পরে কাম্য ছিল না। ভিউয়ার্স, এই যে ইসি যে নির্বাচন করছে, একটা সবচেয়ে বাজে নির্বাচন, জাতীয় নির্বাচন করেছে, হ্যাঁ, আবার দুই হাজার চব্বিশ সালে নির্বাচন করেছে জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন, সেটাও আমরা দেখেছি যে কম লোকের উপস্থিতি, ভোট কেন্দ্রের লোক নাই, জন নাই, কুকুর ঘুমিয়েছে কোথাও, বাচ্চা পোলাপান ভোট দিয়েছে। আবার এই উপজেলা নির্বাচনে মারামারি, খুনাখুনি, লোকজনের উপস্থিতি নাই, লোকজন কেন্দ্রে যাচ্ছে না, ভোটের উপর অনীহা, ভোটের উপর কোনো তার ভালোবাসা নাই, ভোটের উপর টান নাই, মানুষের আগ্রহ, ইচ্ছা, আকাঙ্ক্ষা কিছুই দেখতে পাচ্ছি না। ভিউয়ার্স, এতদিন পরে আমরা কি পেলাম এই দেশে? একটা নির্বাচন, হ্যাঁ, ক্ষমতায় থাকুক, দেশ উন্নয়ন হচ্ছে এটা আমরা দেখতেছি, দেশ আগাচ্ছে সেটাও আমরা দেখতেছি, হ্যাঁ, ভালো উন্নয়ন হচ্ছে, কিন্তু উন্নয়নের পাশাপাশি গণতন্ত্র, গণতন্ত্র নাই, গণতন্ত্র এক একতরফা হয়ে গেছে, একদলীয় হয়ে গেছে। হ্যাঁ, এটা থেকে কবে যে ফিরবে সরকার বা ক্ষমতাসীনরা ভালো সুন্দর অবাধ নিরপেক্ষ নির্দলীয় নির্বাচন কবে দেবে সেই অপেক্ষায় আছে সাধারণ জনগণ, সাধারণ মানুষ। ভিউয়ার্স, এই নির্বাচন চেয়ারম্যান উপজেলা নির্বাচন একেবারে বাজে নির্বাচন। ইসির যে কথাবার্তা দেখলাম যে একত্রিশ পার্সেন্ট ভোট, কোথাও ছত্রিশ পার্সেন্ট, কোথাও সতেরো পার্সেন্ট, এটা গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য না। একশো পার্সেন্টের ভিতর না হলেও একান্ন পার্সেন্ট ভোট পড়তে হবে যে কোনো জায়গায়, সেটা গ্রহণযোগ্য তা মানুষের কাছে পাবে। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। Sky Bangla TV আপনাদের সঙ্গে সব সময় থাকবে।